আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসেন চরমোনাইর পীর মুফতি রেজাউল করিম হুজুরকে কল দেই, কল দিয়ে আমরা কিছু জিজ্ঞেস করি, দেখি হুজুর আমাদের উত্তর দেয় কিনা। রেজাউল করিম হুজুরের নাম্বারটা, নাম্বার, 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 মুফতি ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম। কল ঢুকছে। আসসালামু আলাইকুম হুজুর, আমি মোহাম্মদ ফয়সাল ইসলাম বলতেছিলাম, দাদাভাই নামে সবাই চিনে। তোমার একটা প্রশ্ন ছিল হুজুর, যদি আমাকে একটু বলতেন, এই যে কওমি মাদ্রাসাগুলোতে এইভাবে গণহারে বলাৎকার হইতেছে, এটা কতটুকু জায়েজ বা কতটুকু শরীয়ত সম্মত, যদি একটু আমাদেরকে বলতেন।
আমরা বলবো এটা শরিয়াত ইসলামের দৃষ্টিতে, কোরআন হাদিসের দৃষ্টিতে এটা বৈধ না।
কিন্তু এটা তো কওমিতে এত বেশি হইতেছে বলাৎকারটা, ইদানিং আবার দেখতেছি ছাত্রীদেরকে ধর্ষণ, এর পরবর্তীতে এক একটা কওমি হুজুর অনেকগুলো বিয়ে করতেছে, একটার পর একটা, একটা বিয়ে করতেছে, একটা ছাড়তেছে। এখন অনেকেই বলতেছে এগুলো নাকি জায়েজ বলছে কওমিরা, এটা কি আসলে সত্য কিনা হুজুর?
এটা সম্পূর্ণ একটা অমূলক কথা, এটা বাস্তবতা নাই, এটা একটা অবাস্তব কথা।
তো তাহলে আপনারা ওনাদের বিরুদ্ধে অ্যাকশন কেন নিতেছেন না? এই যে গণহারে বলাৎকার চলতেছে, কিছুদিন পূর্বে আমি দেখলাম যে আপনি কি বলেন, এই এর নাম কি যেন, এই মিসবাউর রহমান রফিক, এই ছেলেটা অনেকগুলো মেয়ের জীবন নষ্ট করছে। আপনি দেখলাম যে আপনি তো একজন আল্লাহর ওলি মানুষ, আমরা জানি চরমোনাইকে আমরা অনেক ভালোবাসি, মহব্বত করি, কিন্তু আপনি এতবার একজন আল্লাহর ওলি হই বা আলেম হই, যেটাই হন না কেন, ভালো একজন আলেম হই, এর মতো একজন ধর্ষক, যে ধর্ষক প্রতিনিয়ত 6 মাস পর পর একটা মেয়ে পরিবর্তন করে, একে আপনারা কিভাবে চরমোনাইতে জায়গা দিলেন? আমি দেখলাম আপনি নিজে আবার তার মাথার মধ্যে টুপি পরিয়ে দিতেছেন, এটা আসলে কি? কল কেটে দিছে। চরমোনাইর পীর রেজাউল করিম হুজুর কল কেটে চলে গেছে। আসলে কি বলবো আর, খুবই কষ্ট পাইলাম। আছে, আমি আজকের এই ভিডিওটার জন্য আমি খুবই অনুতপ্ত। আমি আসলে এরকম ভিডিও কখনোই বানাইতে চাই নাই। আসলে এটা দিয়ে আমি শুধুমাত্র কওমি ভাইদেরকে এটাই বুঝাতে চাইছি, দেখেন, একজন আলেমকে আমি কল দিয়ে জিজ্ঞেস করব, এখন উনি কি ঘুমে আছে নাকি কিসে আছে, আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করা শুরু করে দিলাম, বিষয়টা কি খারাপ না? আমার যদি কিছু জানার ইচ্ছা থাকে আমি অবশ্যই চরমোনাইতে যাব, চরমোনাইতে গিয়ে চরমোনাইর পীর সাহেবের কাছে বসবো, বসে আমি আদবের সহিত জিজ্ঞেস করবো। এই যে রাকিব দেখতেছেন, ইমো ব্যবসায়ীর ছেলে, এই রাকিব প্রতিনিয়ত এক একজন আলেমদেরকে কল দিয়ে দিয়ে বিরক্ত করতেছে, উত্ত্যক্ত করতেছে। আপনারা কেন এর বিরুদ্ধে অ্যাকশন নিতেছেন না? আপনি একটাবার চিন্তা করেন। আমি জানি আজকের এই ভিডিওটার পর আপনাদের অনেকের মনে কষ্ট গেছে, অনেকের মনে কষ্ট গেছে। আমি নিজেও এই ভিডিওটা বানাতে চাই নাই, কারণ আমি ওনাদেরকে সম্মান করি, আমি মুরব্বীদেরকে সম্মান করি, হোক উনি যেই দলেরই, আমি সম্মান করি। কিন্তু এই যে দেখেন, আপনাদের যে দলের হুজুররা এই কাজগুলো করতেছে, এই রাকিব ইমো ব্যবসায়ীর ছেলে, আপনারা কি কেন থামাইতেছেন না? কেন এর বিরুদ্ধে আপনারা অ্যাকশন নিতেছেন না? ও মুফতি ওসমান আলী হুজুরকে কল দেয়, আলাউদ্দিন জিহাদি হুজুরকে কল দেয়, অমুকের কল দেয়, তমুকের কল দেয়, এগুলো কি ভাই? এগুলো কি কোনো ভালো কাজ?
মুফতি উসমান গনি সালেহী হুজুরকে কল দিছে মাগরিবের পরে, হুজুর আছে ক্লাসে, হুজুর কল ধরে বলতেছে কি আমি ক্লাসে আছি, পরে কলটা কাটিছে, সেইটা ভিডিও করে ছাড়ি দিছে ফেসবুকে কি মাগরিবের পরে কোন ক্লাসে। আর ভাই, তুমি তো মক্তবের শিক্ষক, তুমি তো মক্তবের শিক্ষক, তুমি কিভাবে বুঝলে মুফতি উসমান গনি সালেহী হুজুর দারুণ নাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসায় কি করতেছে? তুমি তো হুজুরের ছাত্র হওয়ার এখনো যোগ্য হও নাই। তুমি হুজুরের কাছে যাও, গিয়ে জিজ্ঞেস করো, হুজুর আপনি মাগরিবের পরে কি ক্লাস নেন? বেয়াদব কোথাকার! এই সমস্ত কিছু বেয়াদব কমিদের কারণে, এদের কি বলে, এর নাম কি, মেজবাহুর রহমান, এর পরবর্তী এই রাকিব, এই সমস্ত অসভ্যদের কারণে আজকে পুরো কমিদেরকে আমরা গালি দিতে বাধ্য হইতেছি। কমির এদেরকে কেন থামাইতেছে না? এদের কারণে আজকে দেখেন আমি চরমোনাইর পীরকে কল দিতে বাধ্য হইছি। আজকে আমি দেই নাই, কালকে যে আমি দিব না, এটার গ্যারান্টি কি? আপনারা আমাদের আলেমদেরকে অসম্মান করবেন, আপনাদের আলেমদেরকে আমরা ছেড়ে দিব, এটা চিন্তা করছেন না? এরকম চিন্তা করলে আপনার সম্পূর্ণ ভুল। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন আমার আইডিটা কিন্তু চলে গেছে অলরেডি, আমার আইডি এখন আমার কন্ট্রোলে নাই। আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সবাই আমার এই পেজটা ফলো করতে পারে। আর অবশ্যই আপনি আমার পেজটা ফলো করে দাদাভাইয়ের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।